বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি রেসিপি শেয়ার করার জন্য। আজকে আমি আপনাদের সাথে একটি দুর্দান্ত নাস্তার রেসিপি শেয়ার করব। একদমই ১ কাপ আটা দিয়ে আর হাফ কাপ সুজি দিয়ে দারুণ খাস্তা খাস্তা একটি নাস্তা। এখানে আমি একটি বোলের মধ্যে ১ কাপ পরিমাণে আটা দিয়েছি হাফ কাপ পরিমাণে সুজি। ভিউয়ার্স, আজকে কিন্তু দুর্দান্ত স্বাদের একটি নাস্তা হতে চলেছে, তো সাথেই থাকুন, সঙ্গেই থাকুন। আমি দিয়ে দিচ্ছি ১ কাপ পরিমাণে ফ্রেশ নারকেল কোড়া, দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণে চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন। এখন আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু বেকিং পাউডার। ভিউয়ার্স, ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ডিপ্লোমা গুঁড়ো দুধ। এখন আমি অ্যাড করে দেব একটি ডিম। ভিউয়ার্স, এইরকম সুন্দর সুন্দর নাস্তার রেসিপি পেতে অবশ্যই কিন্তু আমার সাথেই থাকতে হবে। এখন আমি এটাকে হাত দিয়ে ভালো করে একটু ম্যাশ করে নেব। দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। এখন আমি অল্প অল্প পানি দিয়ে একটি মোটামুটি সফট একটা ডো তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে। এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে, তবে অতিরিক্ত নরম করা যাবে না। আমি ফিরে আসলাম 10 মিনিট পরে। দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু অনেকটা একটু ফুলে উঠেছে। এভাবে রেস্টে রাখলে কিন্তু খুবই স্মুথ হয়। তো চলুন নাস্তাটা তৈরি করার জন্য আমি এখানে একটি প্লেট নিয়েছি, এটা নাস্তাটা আমি রাখতেছি। আমি দুই হাতের ভিতর অল্প একটু ডো নিয়ে একটা মিষ্টির আকার তৈরি করে দুই মাথা চিকন করে একটু চাপ দিয়ে তৈরি হয়ে যায় এই নাস্তাটা। এরকম একে একে আমি সব নাস্তাগুলোই রেডি করে রাখছি। দেখতেই পাচ্ছেন সবগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমাদের এগুলোকে ভেজে নেওয়ার পালা। তো চলুন এগুলোকে আমরা ভেজে নিই। এর জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন এই উষ্ণ গরম তেলের মধ্যে আমি আস্তে আস্তে এই নাস্তাগুলো আমি দিয়ে দেব। দেখতে পাচ্ছেন নাস্তাগুলো যখনই আমি দিয়ে দিচ্ছি বুদবুদ কিন্তু উঠছে। এই তেল থেকে বুদবুদ উঠলেই বুঝতে পারবেন তেলটা আপনার পারফেক্ট গরম হয়েছে। এখন একে একে সব নাস্তাগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
এখন আমি এগুলোকে একটু উল্টিয়ে নেব। এই উল্টে পাল্টে ভেজে নেব, বেশি না, আমার কাঙ্ক্ষিত কালারটা আসা পর্যন্ত। তবে অতিরিক্ত তেল হাই হিটে রাখবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে, উপর থেকে একটা কালার চলে আসবে, বাট মুচমুচে হবে না, খুব সুন্দর হবে না। ভিউয়ার্স, এটা কিন্তু অত্যন্ত খুবই মজা হয়। এটা আপনারা মাস জুড়ে এটা সংরক্ষণ করতে পারবেন। ভিউয়ার্স, এই রেসিপিটা কেমন হয়েছে বা কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভুলে যাবেন না মা আমার মা কিচেন অ্যান্ড ব্লগের কথা। ভিডিওটি সবার মাঝে বেশি বেশি শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকেন। ভিউয়ার্স, এখন আমি ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। আপনারা আপনাদের এরকম একটা কাঙ্ক্ষিত কালার আসলে এগুলোকে তুলে ফেলবেন, তবে একটু ধৈর্য ধরে ভেজে নেবেন যাতে মুসমুসে হয়। এটা উপর দিয়ে যেরকম মুসমুসে হবে ঠিক ভিতর থেকে ততটাই সফট হবে। কত সুন্দর ফুলে উঠেছে দেখতেই পাচ্ছেন। এখন আমি এগুলোকে তুলে নেব। দেখতেই পাচ্ছেন এগুলোকে আমি তুলে নিচ্ছি এবং তেলগুলো ঝরিয়ে নেব। ভিউয়ার্স, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে, আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তো আমি এখন আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। ফাইনালি আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে আর কতটা লোভনীয়, দেখেই আশা করি বুঝতে পারছেন। ভিউয়ার্স, এটা কিন্তু আপনারা পুরো ১ মাস থেকে ১.৫ মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। বাচ্চারা যখন চাইবে তখনই আপনি দিতে পারবেন এবং চায়ের সাথে কিন্তু হেভি জমে যাবে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে কাজের উৎসাহ আরও বাড়িয়ে দেবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।